জয় মা, জয় ঠাকুর। গীতার একটা শ্লোক আছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্জুনকে কৃষ্ণ বলছেন যে আমার শরণ নাও সবকিছু ছেড়ে দিয়ে, আর আমি তোমাকে সব পাপ থেকে উদ্ধার করব, চিন্তা করো না বা ভয় করো না। তো এই শ্লোকটার ডিপার মিনিং কি সেটা নিয়ে একজন প্রশ্ন করছিলেন আগে কমেন্টে। তো আমার যেটা মনে হয় এই শ্লোকটা নিয়ে, যে ঠাকুরের সেই গল্প আছে না, যে পাখি নৌকার মাস্তুলে বসেছিল, নৌকা সমুদ্রের মধ্যে, জাহাজ সমুদ্রের মধ্যে গেছে। এবার সে পাখিটা মাস্তুলে বসেছিল, তো সে উড়ে উড়ে চারপাশে দেখছে যে আর কোথাও সে যেতে পারে কিনা, মানে জমি আছে কিনা, ভূমি আছে কিনা। তো সে যখন এদিকে ওদিকে যেদিকেই যাচ্ছে সেদিকেই দেখছে অগাধ সমুদ্র। তখন সে এসে আবার চুপচাপ মাছ তুলে এসে আবার বসলো, যে আর কোথাও যাওয়ারই নেই যখন, তখন মাছ তুলে চুপচাপ বসে থাকলেই সে জানে যে জাহাজের সাথে সাথেই সে জমিতে গিয়ে পৌঁছবে। সেই বিশ্বাসটা সে রেখে মাছ তুলে চুপচাপ বসে রইল। ওই যে পাখির গল্পের যে ভাবটা, সেটা সাধকেরই কথা, যে সাধক নানান ভাবে প্রথমে চেষ্টা করছে আর কি। সেটা হচ্ছে ওই যতক্ষণ না ঠাকুর বলছেন যতক্ষণ না ডানা ব্যথা হয় ততক্ষণ অবধি সে মাছ তুলে বসবে না। এই জব করলে কি হবে, ওরকম জব করলে কি হবে, ওইখানে দীক্ষা নেবো, সেখানে দীক্ষা নেবো, কি করলে ভগবান লাভ হবে, কি করলে মুক্তি লাভ করব, কিরকম করে ভগবান দর্শন করব, এটা করব সেটা করব, মানে নানান দিকে ছটফট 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 করে যাচ্ছে। কিন্তু তারপরে কোনো একটা জায়গাতে বিশ্বাস নিয়ে সেখানে চুপ করে বসে থাকতে হবে। সেটাই হচ্ছে পাখি মাছ তুলে এসে চুপ করে বসলো, তখন পুরো শরণাগত, পুরো বিশ্বাসটা নিয়ে যে আর কিছু করার নেই, কোনো একটা জিনিসকেই ধরতে হবে। তখন ওই একটা জায়গাতেই সে বিশ্বাস নিয়ে সেই মাছ তুলে চুপ করে বসে রইল। ওই যে চুপ করে বসে থাকাটা আবার সিম্বলিক, যে ডুব দেওয়া, যেটা ঠাকুর বলছেন যে কোনো একটা জিনিসকে ধরে মন একাগ্র করে ওই একটা নাম হোক, জপ হোক, প্রণালী হোক, যা কিছু, সেটাতে পুরো ডুবে যাওয়া, তাহলেই বস্তু লাভ হবে। আমার মনে হয় সেটাই, যে কৃষ্ণ যখন অর্জুনকে বলছেন যে বাকি পাপ পুণ্য বিচার করা, কারণ অর্জুন তখন যুদ্ধক্ষেত্রে জানেন যে যুদ্ধ যদি নামতে হয় তাহলে তো নিজেরই আত্মীয়দেরকে মারা হবে। তখন কৃষ্ণ তাই জন্য অর্জুনকে বলছে যে তুমি পাপ পুণ্য নিয়েও বিচার করতে হবে না, কত পাপ হবে না হবে সেগুলোও ভাবতে হবে না, তুমি সম্পূর্ণ আমার শরণাগত হও, আমার শরণাগত হও এবং ধর্মপথে যেটা কর্তব্য বলে মনে হচ্ছে সেটা করতে হবে, বিশ্বাসটা রাখো যে আমি তোমাকে উদ্ধার করব। সম্পূর্ণ শরণাগতি, সেখানে ওই পাপ পুণ্য বিচার করা, যে কাম জয় করব, ক্রোধ জয় করব, লোভ জয় করব, এটা অহংকারকে জয় করব, এগুলো আমাদের সাধ্যাতীত। যেটাই আপনি দীক্ষা পেয়েছেন বা পাননি, যেখানে আপনার একটা জায়গাতে বিশ্বাসটা দৃঢ় রেখে সেটাকে আঁকড়ে ধরে এগিয়ে যাওয়া।
সেটাই হচ্ছে কৃষ্ণের শ্লোকেও যেটা আছে, সেটা আমার মনে হয় ঠাকুরের কথাও সেটাই, যে একটা জায়গায় বিশ্বাস স্থির রেখে ওই পদ্ধতিতে, প্রণালীতে বা মন্ত্রে সম্পূর্ণ ডুবে যাওয়ার চেষ্টা করা, তাহলেই বস্তু লাভ হবে, তাহলেই সবকিছু হবে। ঠাকুরের আরেকটা কথা আছে না, যে জ্ঞান কাঁটা দিয়ে অজ্ঞান কাঁটাকে বের করে তারপরে দুটো কাঁটাকেই ফেলে দাও। মানে যেটা আমাদের উইকনেসেস সেটাকে জয় করার জন্য পজিটিভিটি নিয়ে এসে তারপর পজিটিভিটি নেগেটিভিটি দুটোরই পারে চলে যাওয়া, ডুয়ালিটিরই পারে চলে যাওয়া, সেইটা সব সব ক্ষেত্রেই খাটে। মানে আমি রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করতে করতে জপে মন বসালাম, তারপরে জপও চলে গেল, রুদ্রাক্ষের মালাও চলে গেল, সবটাই চলে গেল, তারপরে একেবারেই ধ্যানে মগ্ন হয়ে যাচ্ছি, ভয়েডে মগ্ন হয়ে যাচ্ছি। যে গুণগুলোকে আমি নেতিবাচক বলে ভাবছি সেই গুণগুলোকে আমি ইতিবাচক কথা দিয়ে আমি ওটাকে ওভারকাম করছি, ওটাকে পেরিয়ে যাচ্ছি। তারপরে কিন্তু দুটোরই পারে যেতে হবে। আসলে যখন ঈশ্বর লাভের পথে যখন হাঁটছি তখন ভালোত্বকে দিয়ে মন্দকে অতিক্রম করছি, তারপরে ভালো মন্দ দুইয়েরই পারে চলে যাচ্ছি। এইটা হচ্ছে যে কথাটা, সেটাই আমার মনে হয় গীতা শ্লোকও সেরকমই একটা আভাস দিচ্ছে যেন, যে সব ধর্মকেও পরিত্যাগ করে দিয়ে আমার শরণ নাও। মানে অধর্মকেও পরিত্যাগ করা হলো, তারপরে ধর্মকেও ছেড়ে দাও, ধর্ম অধর্ম দুটোকেই ছেড়ে দিয়ে তারপরে আমাকে আমারই শরণ নাও, ভগবানের শরণ নাও, এইরকম মনে হচ্ছে।